হ্যালো এভরিওয়ান, আমি নবনীতা, আমি চলে এসেছি আজকে ইউনিভার্সাল ডাউনলোড নিয়ে। Welcome back to my YouTube channel path of alignment. তো প্রথমেই জানাই আমার সমস্ত ভিউয়ার্সদের, সমস্ত সাবস্ক্রাইবার্সদের অসংখ্য ধন্যবাদ যারা আমাকে ডোনেশন থ্রু সাপোর্ট করছেন। আমি প্রার্থনা করি যে আপনারা যে পরিমাণ ডোনেশন দিচ্ছেন সেটা যেন আপনাদের অ্যাকাউন্টে 10 মিলিয়ন টাইম ইনক্রিজ হয়ে পৌঁছে যায়, এই প্রার্থনা করি আমি ঈশ্বরের কাছে। তো একটা সুস্থ জীবনের সাথে যেন আপনারা এগিয়ে যেতে পারেন এবং আপনাদের সমস্ত উইশ যেন ফুলফিল হয়, আমি এই প্রার্থনা করবো। তো শুরু করছি আজকের রিডিং, সাথে থাকুন। তো জেনে নেব ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন। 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 একসাথে এতগুলো কার্ড চলে আসছে। কার্ড আমরা পেয়ে গেছি Temperance, Four of Cups, Page of Swords, Ten of Swords, Three of Wands, Nine of Wands, Four of Pentacles, Judgment, the High Priestess. দেখুন, আপনাদের লাইফে ব্যালেন্স আসছে। একটা যে ইমব্যালেন্স লাইফ আপনাদের ছিল, যেখান থেকে আপনারা বেরোতে পারছিলেন না, ঠিক আছে, সেই সিচুয়েশন থেকে আপনারা বেরোতে পারছেন। ইউনিভার্স, অ্যাঞ্জেলস এবং ডিভাইন আপনার লাইফে ব্যালেন্স নিয়ে আসছে এবং আপনি একজন ডিভাইন গাইডেড পারসন। ডিভাইন সবসময় আপনাকে কিন্তু গাইড করেন এবং আপনার জন্য কোনটা সঠিক সেটা কিন্তু আপনার ইনটিউশন থ্রু সেটা তারা জানিয়ে দেয়। তো আপনার ইনটিউশন যেটা আপনাকে যেটা করতে বলবে সেটা কিন্তু আপনি করবেন। এখন আপনার ইনটিউশনের কথা আপনাকে শুনতে বলা হচ্ছে। ডিভাইন আপনার সমস্ত উইশ ফুলফিল করছেন।
ওকে, এবং আপনাকে যেটা দেওয়া হচ্ছে সেটা আপনি একসেপ্ট করুন, একসেপ্ট করুন। যেটা আপনার জন্য নয় সেটা আপনার থেকে কেড়ে নেওয়া হবে, যেটা আপনার জন্য ক্ষতিকারক, যেটা আপনার ক্ষতি করবে লাইফে, সেটা আপনার থেকে কিন্তু কেড়ে নেওয়া হবে এবং যেটা আপনার জন্য সঠিক সেটা কেরিয়ার বলুন, পার্সন বলুন, সেটাই আপনাকে কিন্তু দেওয়া হবে। ওকে, এবং আপনি ঈশ্বরের ছত্রছায়ায় রয়েছেন, ঠিক আছে? আপনি ঈশ্বরের ছত্রছায়ায় রয়েছেন, আপনার কোনো ক্ষতি কিন্তু কোনো নেগেটিভ পার্সন করতে পারবে না, চেষ্টা করছে করার। এবং আপনার কাছে অনেক নতুন অপরচুনিটিস আসতে দেখা যাচ্ছে, অনেক কোর্স এখন আপনি করতে পারেন, অনেক অনেক কিছুর দিকে আপনি এখন অ্যাট্রাক্ট হবেন, অনেক কোর্স, নতুন কিছু শেখার দিকে, লার্নিং প্রসেসের দিকে আপনি যাচ্ছেন, অনেক কিছু আপনি লার্ন করতে চাইবেন এবং আপনার দিকে অনেক অপরচুনিটিস আসতে দেখা যাচ্ছে। ওকে, এবং যেটা আপনার জন্য সঠিক সেটাকে গ্র্যাব করুন। সেটা যদি আপনি গ্র্যাব করতে পারেন যেটা আপনার সোল গ্রোথের জন্য সঠিক হবে, সেটাকে কিন্তু গ্র্যাব করলে আপনার লাইফে অনেক গ্রোথ সাকসেস আসবে। ওকে, আপনার কাছে নেগেটিভ পজিটিভ সমস্ত অপরচুনিটিস আসছে, কিন্তু যেটা আপনার জন্য পজিটিভ সেটাকে আপনাকে কিন্তু গ্র্যাব করতে বলা হচ্ছে। ওকে, এবং আপনার লাইফে গ্রোথ সাকসেসের কোনো কমতি থাকবে না। আপনি একজন স্পিরিচুয়াল পার্সন, স্পিরিচুয়ালিটির উপরে আপনি অনেক কাজ করেছেন এবং ঈশ্বরের ওপর সবসময় আপনি কিন্তু বিশ্বাস রাখেন। আপনার লাইফে অনেক স্ট্রাগল রয়েছে, আপনি অনেক ডিপ্রেশন সিচুয়েশন কাটিয়ে উঠেছেন, DEPRESSED লাইফ আপনি কাটিয়ে এসেছেন। এতটা ডিপ্রেস ছিলেন আপনি যে সেখান থেকে বেরোনোর কোনো রাস্তা পাচ্ছিলেন এবং অনেক নেগেটিভ পার্সন আপনার লাইফে অনেক স্ট্রাগল ক্রিয়েট করেছিল এবং আপনি তাদেরকে বিশ্বাস করে ঠকেছেন, ঠিক আছে? একটা ট্রাস্ট ইস্যু আপনার রয়েছে। তো এই সিচুয়েশন থেকে আপনি বেরোতে পারছেন এবং আপনাকে নতুন একটা অধ্যায় দেওয়া হচ্ছে, নতুন একটা শুরু হচ্ছে, আপনার নিউ বিগিনিং হচ্ছে, যেখানে আপনি অনেক অনেক নতুন কিছু শিখতে পারবেন এবং আপনার সোল অনেক কিছু শিখতে চাইবে, ঠিক আছে? লার্নিং প্রসেসে আপনাকে থাকতে বলা হচ্ছে, রিসিভিং মোডে আপনাকে থাকতে বলা হচ্ছে। যে বা যারা আপনার সোলের জন্য ভালো নয় বা যে কেরিয়ারটা আপনার সোলের জন্য ভালো নয়, যেখানে আপনি একটা মেন্টাল পিস অনুভব করতে পারছেন না, সেখান থেকে বিরত থাকুন এবং যেটা মনে হচ্ছে যে আপনার ইনটিউশন আপনাকে পুশ করছে সেদিকে যাওয়ার জন্য, আপনাকে সেদিকেই যেতে বলা হচ্ছে। ওকে, এবং আপনার লাইফে DEPRESSED situation তো আপনি কাটিয়ে উঠেছেন এবং আপনার কাছে অনেক হ্যাপিনেস আসতে দেখা যাচ্ছে, অনেক গুড নিউজ আপনার দিকে আসছে, ঠিক আছে? অনেক অপরচুনিটিস তো আপনি পাবেন এবং এটা না দীর্ঘস্থায়ী হবে, চিরস্থায়ী হবে। এই যে আপনার যে অ্যাচিভমেন্ট, এই যে আপনার সাকসেস, কেরিয়ার বেসিসে বলুন অথবা রিলেশনশিপ বেসিসে বলুন, আপনার যে সাকসেস এটা কিন্তু চিরস্থায়ী আসছে, ঠিক আছে? চিরস্থায়ী, এখানে কোনো নতুন করে কোনো ব্লকেজ ক্রিয়েট হবে না। তো আপনাকে একটু পেশেন্স রাখতে হবে এবং নিজের উপর কাজ করে ব্যালেন্সে থাকতে হবে। আপনাকে ব্যালেন্সে থাকাটা কিন্তু ভীষণ প্রয়োজন এখন।
তো আপনি কিন্তু অবশ্যই এখন ব্যালেন্স এনার্জিতে থাকুন। ব্যালেন্স এনার্জিতে থাকলে আপনি এই যে অপরচুনিটিসগুলোকে গ্র্যাব করতে পারবেন এবং দীর্ঘস্থায়ী চিরস্থায়ী সাকসেস আপনার লাইফে আসছে। ওকে, এবং আপনি যে স্টাক হয়েছিলেন সিচুয়েশনে, আপনি এত প্রেশার দেওয়ার পরও, এত হার্ডওয়ার্কের পরেও আপনি এই স্টাক situation থেকে বেরোতে পারছিলেন না। মনে হচ্ছিল যে আপনাকে কেউ বেঁধে দিয়েছে বা আপনি স্টাক হয়ে গেছিলেন। আপনার 100% দিয়েও কিন্তু আপনি সেরকম রেজাল্ট পাচ্ছিলেন না, কিন্তু এখন আপনি রেজাল্ট পাবেন। আপনার সমস্ত হার্ডওয়ার্কের ফল আপনি পাবেন। জাজমেন্ট আসছে, নতুনভাবে আপনি কিছু শুরু করতে চলেছেন, ঠিক আছে? নতুনভাবে হয়তো একই কেরিয়ারে থাকলেও কেরিয়ারটাকে অন্য কোনোভাবে আপনি অন্য কোনো প্রসেসে হয়তো নিয়ে যাচ্ছেন। নতুন অপরচুনিটিসও আসতে পারে এবং আপনি যে কেরিয়ারে রয়েছেন সেটাকে নতুনভাবে আপনি ভাবার একটা শক্তি পাবেন। তো আপনার উইশ ফুলফিল হতে দেখা যাচ্ছে, ঠিক আছে? আপনার হেলথকে সঠিক হতে দেখা যাচ্ছে এবং আপনার অ্যানসেস্টার আপনাকে অনেক প্রোটেকশন দিচ্ছেন। তো অ্যানসেস্টারের উদ্দেশ্যে কিছু ডোনেট করুন এবং গ্রাউন্ডেড থাকুন। ঈশ্বরের ওপর বিশ্বাসটা কখনো নষ্ট হতে দেবেন না, কোনো ডাউট নিয়ে আসবেন না আপনার এনার্জির ওপর এবং ঈশ্বরের ওপর। ওকে, তো অ্যাঞ্জেল আপনার সমস্ত হার্ডওয়ার্ক দেখছেন, কিভাবে আপনি এগিয়েছেন, কিভাবে আপনি হার্ডওয়ার্ক করেছেন, কিভাবে নিজের ওপর কাজ করেছেন, সেই সব কিছু কিন্তু আপনার অ্যানসেস্টার বলুন, ঈশ্বর বলুন, ইউনিভার্স বলুন, সবাই কিন্তু দেখেছেন আপনার হার্ডওয়ার্ক। তো সেই অনুযায়ী কিন্তু আপনাকে এখন রেজাল্ট দেওয়া হবে। তো একটু পেশেন্স তো আপনাকে রাখতেই হবে। ডিভাইন টাইমিং আপনার চলে এসেছে। 2 ডেজ, ঠিক আছে, 2 উইক অথবা 2 মান্থের মধ্যে আপনি একটা বিশাল পরিবর্তন দেখতে পাবেন নিজের মধ্যে, অবশ্যই পজিটিভ ওয়েতে একটা পজিটিভ চেঞ্জ আপনার লাইফে আসছে। তো আপনার লাইফে যে ফাইন্যান্সিয়াল প্রবলেম ছিল সেটা সলভ হচ্ছে এবং আপনার ইনকাম সোর্স ইনক্রিজ হতে দেখা যাচ্ছে। আপনার ইনকাম বৃদ্ধি পাবে, আপনি সঞ্চয় করতে পারবেন। সে আর্থিক সমস্যা থেকে আপনাকে বেরোতে দেখা যাচ্ছে এবং আপনার উইশ ফুলফিল হতে দেখা যাচ্ছে। আপনার অর্থের কোনো অভাব থাকবে না। 2 ডেজ, 2 মান্থ অথবা 2 উইকের মধ্যে আপনি এই পজিটিভ চেঞ্জটাকে দেখতে পাবেন, ফিল করতে পারবেন। ওকে, তো এখানে যে রাশিগুলো উঠে এসেছে রাশিগুলো আমি শেয়ার করি। এখানে সব রাশি উঠে এসেছে কারণ টেম্পারেন্স এসেছে। টেম্পারেন্স আসা মানে সমস্ত রাশি কিন্তু এসেছে, সমস্ত রাশির এনার্জি কিন্তু স্ট্রং। তো এখানে ফায়ার সাইন রয়েছে, ওয়াটার সাইন রয়েছে, এয়ার সাইন রয়েছে এবং আর্থ সাইন রয়েছে। এখানে সব সাইনই কিন্তু উঠে এসেছে আপনাদের জন্য। অনেক পজিটিভ চেঞ্জ আসছে লাইফে। বিশেষ করে এখানে আর্থিক সমস্যা রিলেটেড এসেছে। কারো আর্থিক সমস্যা যদি প্রবল হয়ে থাকে জীবনে, সেটা সলভ হতে দেখা যাচ্ছে। আর্থিক সমস্যা থেকে আপনারা বেরোতে পারছেন, DEPRESSED এনার্জি থেকে আপনারা বেরোতে পারছেন। অ্যাঞ্জেল আপনাদের, ডিভাইন আপনাদের সেখান থেকে বের করছেন। ওকে, এবং আপনারা ডোনেট করুন। বলবো না যে সবটাই ডোনেট করে দিন, তবে ডোনেটের একটা এনার্জি উঠে এসেছে যে আপনাদের ডোনেট করতে বলা হচ্ছে। ডোনেট করলে কি হবে যে অ্যানসেস্টারের নামে ডোনেট করুন, আপনার একটা পজিটিভ কর্মা ক্রিয়েট হবে। বেশি বলছি না যে আপনার সমস্তটাই ডোনেট করে দিন, আপনার সামর্থ্যের মধ্যে ডোনেট করুন। ওকে, তো তাতে আপনার কি হবে যে যদি আপনার অজান্তে কোনো নেগেটিভ কর্মা ক্রিয়েট হয়ে গিয়ে থাকে, সেটা কিন্তু রিলিজ হয়ে যাবে। নেগেটিভ কর্মা আপনার লাইফে আর কোনো প্রভাব ফেলতে পারবে না। ওকে, সেই জন্য ডোনেশনটা ভীষণ প্রয়োজন। যারা দুস্থ, মনে হচ্ছে যে আপনাদের সাহায্য তাদের প্রয়োজন, তাদেরকে কিন্তু অবশ্যই সাহায্য করুন, কারণ আপনাদের সাহায্য ছাড়া কিন্তু তারা অসহায়। তো অবশ্যই তাদের সাহায্য করুন এবং ফিড করুন, পশু পাখিদের ফিড করুন, অবলা প্রাণীদের ফিড করুন, তাতেও কিন্তু আপনার অনেক গ্রহদোষ কেটে যায়। ওকে, এইগুলোর সাথে আপনাকে কিন্তু কানেক্ট থাকতে হবে, এটাই আপনার সোল গ্রোথে সাহায্য করবে। হুইল অফ ফরচুন, আপনার লাক আপনার সঙ্গ দিচ্ছে, আপনার ভাগ্য পরিবর্তন হতে দেখা যাচ্ছে, আপনার ভাগ্য পরিবর্তন হতে দেখা যাচ্ছে। এবং আপনি হয়তো আপনার ভাগ্যকে অনেক কথা শুনিয়েছেন যে আপনার ভাগ্য কেন আপনার সাথ দেয় না, বা ডিভাইনের সাথে হয়তো আপনি এরকম আলোচনা করেছেন যে আপনার ভাগ্য আপনার সঙ্গ দেয় না, বা আপনার এত স্পিরিচুয়ালিটির রেজাল্ট কেন আপনি পান না। তো সব কিছুর একটা ডিভাইন টাইমিং থাকে, তো ডিভাইন টাইমিং আপনার চলে এসেছে। খুব তাড়াতাড়ি আপনি আপনার ভাগ্যে যা যাবতীয় যা ছিল, যা লেখা রয়েছে আপনার ভাগ্যে, সে সমস্ত কিছু আপনি পাচ্ছেন খুব তাড়াতাড়ি, ঠিক আছে? নাম্বার ওয়ানের সাথে আপনার কোনো কানেকশন থাকতে পারে, বা 1 মান্থের মধ্যে আপনি আপনার যে ভাগ্য পরিবর্তনের যে একটা মানে কি বলবো, নিজের ভাগ্য যে পরিবর্তন হচ্ছে পজিটিভ হয়েছে, সেটা আপনি 1 মান্থের মধ্যে বুঝতে পারবেন। 1 ডেজ যদি আপনারা নিজের ওপর কাজ করতে পারেন, 1 ডেজের মধ্যে হয়তো আপনি আপনার সেই পরিবর্তনকে ফিল করতে পারবেন, যদি আপনি নিজের ওপর পজিটিভ ওয়েতে, নিজের ওপর ট্রাস্ট রেখে, ডিভাইনের ওপর ট্রাস্ট রেখে আরও বেশি করে হার্ডওয়ার্ক করেন নিজের ওপর, তাহলে হয়তো 1 মান্থটা 1 ডে হয়ে যেতে পারে। তো অবশ্যই নিজের ওপর কাজ করতে থাকুন এবং নিজের ভাগ্যকে আপনি নিজেই পরিবর্তন করতে পারবেন, অবশ্যই ডিভাইনের সাহায্য নিয়ে। ডিভাইন আপনার ভাগ্যকে পরিবর্তন করতে চান বলে, আপনার স্ট্রাগল ডিভাইন দেখেছেন বলেই হয়তো আপনার ভাগ্যটা পরিবর্তন হতে চলেছে। 1 ডেজ, 1 মান্থ এবং 1 উইকের মধ্যে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তো পজিটিভ থাকুন, নিজের ওপর কাজ করে যান, আপনার প্রোগ্রেস কেউ আটকাতে পারবে না, আপনার প্রোগ্রেস আপনার কাছেই ধরা দেবে। ওকে, কেউ আটকাতে পারবে না কোনোভাবে, চেষ্টা তো করা হচ্ছে, করা হবে। তো এগুলোকে ইগনোর করুন এবং এমন একটা সময় আসবে যে এগুলোর দিকে আপনি হয়তো কোনো ধ্যান ধারণাই দেবেন না, যে কে আপনার দিকে ব্ল্যাক ম্যাজিক করছে, কে আপনাকে স্টাক করার চেষ্টা করছে, এগুলোর দিকে আপনি কোনো খেয়ালই করবেন না। এরকম একটা সময় আপনার আসতে চলেছে, কারণ এই সমস্ত নেগেটিভ অ্যাটাক আপনার লাইফে আর কোনো প্রভাবই ফেলতে পারবে না। ওকে, তো পজিটিভ থাকুন, স্পিরিচুয়ালিটির উপরে কাজ করে যান, ডিভাইনের সান্নিধ্যে থাকুন এবং ঈশ্বরের মন্ত্র চান্ট করুন, নাম চান্ট করুন, ওকে, মেডিটেশন করুন, এগুলো আপনাকে কিন্তু করে যেতে হবে, তাহলে কিন্তু আপনার ভাইব্রেশনটা হাই থাকবে। তো ফ্রেন্ডস, জেনে নেব নিউমারোলজি অনুসারে যে নাম্বারগুলো এখানে উঠে এসেছে। Number 14, number 4, number 3, number 2, 10, 1। Okay, 20, 11, 4, 4 4 4 angel number কেউ হয়তো খুব দেখছেন এখন। নাম্বার 9। ওকে, আপনাদের কার্মিক সাইকেল কিন্তু শেষ হচ্ছে। কার্মিক সাইকেল কারো শেষ হয়ে গেছে অথবা কারো শেষের দিকে, ঠিক আছে? তো সেটা শেষ হয়ে যেতে দিন, সেটাকে আর শুরু করবেন না। এবং আপনার যে এজ হতে পারে 29, আপনার এজ হতে পারে 34, আপনার এজ হতে পারে 43, 39, 42, 48, 24, 56, 65, ওকে, 38, এগুলো আপনার এজ হতে পারে। তো রেজোনেট করলে অবশ্যই নেবেন এবং বাকিটা আদার্সের জন্য ছেড়ে দেবেন। এখানে অনেকের সাথেই রেজোনেট করবে হয়তো অল্প অল্প করে, কারণ এখানে অনেকের এনার্জি উঠে আসে, তো সবটা হয়তো রেজোনেট করবে না, কিন্তু এনার্জির সাথে অবশ্যই রেজোনেট করবে। তো রেজোনেট করলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন এবং না করলে কিন্তু জোর করে রেজোনেট করাতে যাবেন না। ওকে, তো আপনাদের যে বার্থ মান্থ হতে পারে, মে হতে পারে, জুন হতে পারে, এপ্রিল হতে পারে, ডিসেম্বর হতে পারে, জানুয়ারি হতে পারে, ফেব্রুয়ারি হতে পারে। আপনাদের বার্থ ইয়ার হতে পারে 1986, 1982, 1996, 1998, 1994, 1980, 1976, 1972, 1977, 1988, 1999, এগুলো আপনাদের কিন্তু বার্থ ইয়ার হতে পারে। ওকে, তো আপনাদের লাইফের তো অনেক পজিটিভ চেঞ্জ আসতে চলেছে। তো নিজেকে এখন আপনাকে কিন্তু পজিটিভ রাখতে হবে। আপনি নিজেকে যত পজিটিভ রাখবেন তত বেশি পজিটিভিটি আপনার লাইফে অ্যাট্রাক্ট করবে। ওকে, তো জেনে নেব মহাদেব আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন। মহাদেব আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন? মহাদেব আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন? ওকে, মহাদেব আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন? আচ্ছা, ওকে, টেম্পারেন্স এসেছে, কনফার্মেশন সাইন। আপনাদের লাইফে ব্যালেন্স আসছে, ঠিক আছে? আপনাদের হেলথ সঠিক হতে দেখা যাচ্ছে। আপনারা এখন সাপোর্টিভ অনেক পার্সন আপনাদের লাইফে পাবেন। একটা ফ্রেন্ড সার্কেল আপনাদের নতুন করে ক্রিয়েট হতে চলেছে, যারা আপনাকে সাপোর্ট করবে সামনে এগিয়ে নিয়ে যেতে। এবং আপনাদের বলা হচ্ছে যে প্রবলেমের সলিউশন খুঁজুন এবং আপনার লাইফে প্রবলেমের সলিউশন আসছে। যে প্রবলেমে আপনারা ফেসেছিলেন সেখান থেকে আপনারা বেরোতে পারছেন এবং আপনাদের লাইফে প্রবলেমের সলিউশন আসছে। এবং আপনাদেরও বলা হচ্ছে সলিউশনের ওপর লক্ষ্য রাখুন, সলিউশনে ফোকাস করুন। প্রবলেমে ফোকাস করলে কিন্তু প্রবলেম আরও ইনক্রিজ হয়। তো অবশ্যই সলিউশনের দিকে আপনারা যান। ওকে, let go করুন। The hangman, Mahadev বলতে চাইছেন আপনাদের let go করতে। যে সিচুয়েশনে আপনারা পড়ে রয়েছেন সেই সিচুয়েশনটাকে আপনি যদি কন্ট্রোল করতে না পারেন সেটাকে রিলিজ করে দিন, let go করুন এবং ট্রাস্ট রাখুন ডিভাইনের ওপর যে আপনি যে কোনো পরিস্থিতিতে থাকুন না কেন ডিভাইনের ওপর ট্রাস্ট আপনাকে রাখতে বলা হচ্ছে। তো ডিভাইন কিন্তু আপনাকে সেই নেগেটিভ সিচুয়েশন থেকে অবশ্যই রক্ষা করবেন, অবশ্যই তুলে নেবেন। ওকে, তো অবশ্যই let go করুন, নিজের সোল সার্চিং করুন। আপনার এখন নিজেকে খোঁজার সময়, ঠিক আছে? নিজের দিকে ফোকাস করুন, নিজের সোল আরও কী কী চাইছে আপনার কাছ থেকে, আপনাকে কিভাবে এগিয়ে যেতে বলছে, আপনাকে কি কি রিসিভ করতে বলছে আপনার সোল, কোন দিকে আপনাকে পুশ করছে, সেদিকে আপনাকে ফোকাস করতে হবে এখন। স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট হচ্ছে আপনাদের। স্পিরিচুয়ালিটির ওপরে আপনারা যা কাজ করেছেন তার রেজাল্ট আপনারা পাচ্ছেন এবং আপনার স্পিরিচুয়ালিটির ওপরে লেভেল আপ হতে দেখা যাচ্ছে। আপনার ঈশ্বরের পর যে বিশ্বাস ভক্তি আরও দিন দিনে কিন্তু ইনক্রিজ হচ্ছে, ঠিক আছে? এবং আপনাকে অনেক স্পিরিচুয়ালিটির বুকস নিতে দেখা যাচ্ছে, কাউকে ট্যারোট রিডিং শিখতে দেখা যাচ্ছে। কেউ ট্যারোট রিডিং শিখতে চাইছেন বা তারপর একটা আলাদা তাদের অ্যাট্রাকশন রয়েছে ট্যারোট রিডিংয়ের ওপর, সেটা আপনারা যদি শিখতে চান অবশ্যই কিন্তু শিখে নেবেন। বা এখানে কাউকে অ্যাস্ট্রোলজি শিখতে দেখা যাচ্ছে, ঠিক আছে? স্পিরিচুয়ালিটির ওপরে মোট কথা কাউকে কোনো কাজ করতে দেখা যাচ্ছে। এবং আপনাকে বলা হচ্ছে হারমিট এনার্জি থেকে বেরিয়ে আসুন। আপনি অপর মানুষকে যে উপদেশগুলো দিচ্ছেন তাদের নেগেটিভ সিচুয়েশনে বেরিয়ে আসার জন্য, আপনি সেটাকে নিজের ওপর প্রয়োগ করুন। আপনি নিজেকে আগে ফার্স্ট প্রায়োরিটিতে রাখুন, তারপর আপনি কাউকে দেখবেন। ফার্স্ট প্রায়োরিটি সবসময় নিজেকে রাখুন, সেলফ লাভে থাকুন। আপনার সেলফ লাভ কিন্তু ভীষণ প্রয়োজন। এখন আপনাকে সেলফ লাভে থাকতে বলা হচ্ছে, কারণ সেলফ লাভে থাকলে কিন্তু আপনি অনেক পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করতে পারবেন লাইফে, আপনার ভাইব্রেশন হাই থাকবে। তো আপনাকে অবশ্যই কিন্তু সেলফ লাভে থাকতে বলা হচ্ছে। আপনার উইশ ফুলফিল হতে দেখা যাচ্ছে, আপনার নলেজ ইনক্রিজ হতে দেখা যাচ্ছে। আপনার নলেজ এখন আপনাকে অনেক সাহায্য করবে আপনার ইনটিউশনকে জানতে, ঠিক আছে? তো ইনটিউশনকে অবশ্যই আপনাকে কিন্তু জানতে হবে এবং ইনটিউশন থ্রু আপনাকে এগোতে হবে সামনে।
রিসিভিং মোডে থাকুন, রিসিভ করুন। এবং আপনার দ্বারা যদি কেউ কোনো হেল্প পায় বা আপনি যদি কাউকে হেল্প করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই হেল্প করুন। রিসিভিং অর গিভিং GUIDANCE, আপনাকে বলা হচ্ছে যে আপনি যদি কারো থ্রু কোনো GUIDANCE পান সেটাকে রিসিভ করুন, নিজের লাইফে প্রয়োগ করুন। এবং আপনি যদি কাউকে কোনো সঠিক GUIDANCE দিতে পারেন লাইফকে প্রোগ্রেসের জন্য, তাদের লাইফ প্রোগ্রেসের দিকে যাবে এরকম কোনো GUIDANCE যদি আপনি কাউকে দিতে পারেন অবশ্যই দিন। আপনি নিজেও GUIDANCE নিন এবং অন্যকেও GUIDANCE দিন, যাতে তারা একটা পজিটিভ লাইফ লিড করতে পারে। ওকে, হারমিট এনার্জি থেকে বেরিয়ে আসুন, নিজের ওপর আগে কাজ করুন, সেলফ লাভে থাকুন। আপনি আগে নিজেকে উন্নত করুন, নিজেকে প্রোগ্রেসিভ করুন, তারপর আপনি আদার্স কাউকে প্রোগ্রেস করতে যাবেন। ওকে, তো অবশ্যই তো প্রোগ্রেস করবেন, কিন্তু আগে নিজেকে পজিটিভ রাখতে হবে। আপনি যদি নিজে নেগেটিভ সিচুয়েশনে পড়ে থাকেন, নিজে যদি লো ভাইব্রেশনে পড়ে থাকেন, আপনি আদার্স পার্সনকে কিন্তু প্রোগ্রেসের দিকে নিয়ে যেতে পারবেন না। তো প্রথমে কিন্তু আগে আপনাকে পজিটিভ থেকে, ব্যালেন্সে থেকে প্রোগ্রেসের দিকে নিয়ে যেতে হবে। ওকে, সেলফ লাভে থাকতে হবে, নিজের দিকে ফোকাস রাখতে হবে। জাস্টিস আসছে আপনাদের জন্য। আপনাদের উপর যে অন্যায় করা হয়েছে পূর্বে, তাদের সমস্ত শাস্তি তারা এখন পাবে এবং আপনার জন্য ন্যায় আসছে, আপনার হার্ডওয়ার্কের ফল আপনি পেতে চলেছেন। এবং আপনাকে বলা হচ্ছে যে কোনো ভয় নিয়ে সামনে এগোবেন না, মনের সাহসিকতা নিয়ে আসুন, সাহসিকতা নিয়ে সামনে এগিয়ে যান, ফিয়ার অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসুন। কাউকে আইনি কোনো সমস্যা থেকে বেরোতে দেখা যাচ্ছে বা আপনার পক্ষে কোনো রায় হতে চলেছে কোর্ট কেসের, ঠিক আছে? আপনি হয়তো কোনো পৈতৃক সম্পত্তি বলুন বা কোনো কোর্ট কেসে যদি আপনারা ফেসে থাকেন, সেখান থেকে আপনাদের বেরোতে দেখা যাচ্ছে। লাইফ লেসন আপনারা নিচ্ছেন, লাইফ থেকে আপনারা অনেক কিছু শিখেছেন এবং সেগুলোকে না লাইফে প্রয়োগ করুন। তো লাইফ থেকে তো আপনি অনেক কিছু শিখেছেন, তো সেটাকে কিন্তু আপনার লাইফে প্রয়োগ করুন, প্রয়োগ করতে বলা হচ্ছে আপনাকে। ওকে, আপনাকে ব্যালেন্স অবশ্যই নিয়ে আসতে বলা হচ্ছে, the moon. তো কার্ডগুলো আমি শো করতে ভুলে গেছি কথা বলতে বলতে আর কি। The hangman, okay, the hermit, justice and the moon, temperance. আপনাদের লাইফে ব্যালেন্স আসছে, কনফার্মেশন সাইন, কারণ টেম্পারেন্স ওই ডেক থেকেও এসেছে, এই ডেক থেকেও এসেছে, মানে আপনাদের লাইফে ব্যালেন্স আসছে। আপনাদের হেলথ সঠিক হতে দেখা যাচ্ছে, আপনাদের হেলথ ইস্যু থাকলে সেটা সলভ হতে দেখা যাচ্ছে। সাপোর্টিভ পার্সন আপনাদের লাইফে আসছে। The moon fear anxiety থেকে আপনাদের বেরোতে দেখা যাচ্ছে। আপনাদের রিস্ক নিতে বলা হচ্ছে, আপনাদের রিস্ক না নিলে কিন্তু লাইফে সেই সাকসেসটা আপনি দেখতে পাবেন না। যে সিচুয়েশনটাকে আপনি ভয় পাচ্ছেন, যে অ্যাংজাইটির মধ্যে আপনি পড়ে রয়েছেন, সেটাকে আপনাকে ত্যাগ করতে হবে, দেন আপনাকে রিস্ক নিতে হবে। ঠিক আছে, আমি লাইফ রিস্ক নেওয়ার কথা বলছি না, নিজের গ্রোথের জন্য, যে সোল গ্রোথের জন্য যে কাজটা আপনি স্টাক করে রেখেছেন, যেটাতে আপনি সাহস পাচ্ছেন না, সেটাকে কিন্তু আপনাকে করতে বলা হচ্ছে। সেই কাজটা আপনি করুন, তাতে আপনার অনেক সাকসেস, অনেক গ্রোথ আছে। আপনার ইমোশনকে ব্যালেন্সে রাখুন। ওকে, ইমোশনকে ব্যালেন্সে রাখা কিন্তু খুব প্রয়োজন এখন। 26 আপনার এইজ হতে পারে, 26 আপনার বার্থডেতে হতে পারে, 17 আপনার বার্থডেতে হতে পারে। তো আপনার সাথে রেজোনেট করলে কিন্তু অবশ্যই এগুলো আপনি করুন। আপনার সোল যেটা আপনাকে করতে বলছে সেটা আপনাকে কিন্তু করতেই হবে। ওকে, আজকে না হলেও আপনাকে কিন্তু পরবর্তী সময় করতেই হবে। তো আপনার না সবসময় প্রবলেমের সলিউশন খুঁজবেন, কখনো প্রবলেমের মধ্যে পড়ে থেকে বারবার প্রবলেমকেই ম্যানিফেস্ট করে নেবেন না। যে সিচুয়েশনে পড়ে থাকুন না কেন সেটাকে কী করে সলভ করা যায় সেটা ভাববেন। ওকে, তাহলে দেখবেন যে সলিউশনটা আপনার কাছে খুব তাড়াতাড়ি চলে এসেছে। আপনি যদি প্রবলেম নিয়ে ভাবতে থাকেন তো আপনার লাইফের প্রবলেম আরও কিন্তু বেশি বৃদ্ধি পাবে। তো জেনে নেবো অ্যাঞ্জেলস আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন। অ্যাঞ্জেলস আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন। Goddess Lakshmi stay with you forever. আপনাদের ফাইন্যান্সিয়াল সমস্ত প্রবলেম আপনাদের থেকে দূরে যাচ্ছে এবং আপনাদের লাইফে মা লক্ষ্মী চিরস্থায়ী হচ্ছেন। তো আপনাদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠছে। তো আপনাকে কিন্তু মা লক্ষ্মীকে গ্র্যাটিটিউড সেন্ড করতে হবে। ওকে, তো আমি প্রার্থনা করি যে আপনাদের লাইফে সমস্ত ফাইন্যান্সিয়াল ব্লকেজ, সমস্ত ব্লকেজ যেন রিমুভ হয়, আমি এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে, মা লক্ষ্মীর কাছে। 555 মেজর চেঞ্জ, আপনাদের লাইফে মেজর চেঞ্জ হতে চলেছে। পজিটিভ ওয়েতে আপনাদের লাইফ চেঞ্জ হতে চলেছে। ওকে, তো হতে পারে কেউ হয়তো 555 অ্যাঞ্জেল নাম্বার একটু বেশি দেখবেন এখন, এটা ইউনিভার্সাল সাইন এটা। Your partner is thinking about you. আপনার পার্টনার আপনাকে নিয়ে চিন্তা করে, আপনাদের ফিউচার নিয়ে চিন্তা করে, যাতে আপনাকে একটা সুন্দর ফিউচার সে দিতে পারে। আইসোলেটেড, আপনাকে আইসোলেশনে থাকতে বলা হচ্ছে। যদি মনে হচ্ছে যে আপনি আইসোলেশনে থাকলে আপনার গ্রোথকে, আপনার নিজের সাথে বেশি আপনি কানেক্ট হতে পারবেন এবং আপনার প্রোগ্রেসের জন্য নিজের সাথে কানেক্ট হওয়া কিন্তু ভীষণ জরুরি। তো আইসোলেশন যদি প্রয়োজন হয় আপনাকে আইসোলেশনে থাকতে বলা হচ্ছে। সাকসেসফুল ম্যারেজ লাইফ, আপনাদের জন্য সাকসেসফুল ম্যারেজ লাইফ ওয়েট করছে। একটা সাকসেসফুল ম্যারেজ আপনাদের হতে চলেছে। একটা সাপোর্টিভ পার্টনার আপনার লাইফে আসতে চলেছে যে আপনাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Keep shining like a star. আপনি স্টারের মতো সাইন করতে এসেছেন, আপনি পৃথিবীতে শাইন করতে এসেছেন স্টারের মতো। তো নিজের ট্যালেন্টের ওপরে, নিজের পাওয়ারের ওপরে কখনো কোনো ডাউট নিয়ে আসবেন না। আপনি স্টার সিড।
থ্রট চক্র আনব্লকড, আপনাদের থ্রট চক্রকে কেউ ব্লক করে দেওয়ার চেষ্টা করেছিল, সেটা আনব্লক করে দেওয়া হয়েছে এবং তার কাছেই এনার্জিটা, যে নেগেটিভ এনার্জি আপনাদেরকে সেন্ড করেছে সেটা ব্যাকফায়ার করে দেওয়া হয়েছে এবং আপনার থ্রট চক্র এখন আনব্লকড রয়েছে। ওকে, তো থ্রট চক্রের উপরে কিন্তু মেডিটেশন করতে থাকুন এবং 7 চক্রে মেডিটেশন ডেলি করুন। কোনো না কোনো চক্রকে কিন্তু অবশ্যই ব্লক করার চেষ্টা করা হচ্ছে আপনার। তো আপনি যদি ডেলি মেডিটেশন করতে থাকুন এবং চক্র ব্যালেন্স যদি করতে থাকেন তাহলে কিন্তু আপনার চক্রগুলো ব্যালেন্স থাকবে। Trying to find out your future from an astrologer. আপনার জন্মপত্রিকা নিয়ে, আপনার জন্মছক নিয়ে আপনার হেটার্সরা অ্যাস্ট্রোলজারের কাছে যাচ্ছে আপনার ফিউচার জানতে। New beginning, confirmation sign viewers, আপনাদের লাইফে নিউ বিগিনিং আসছে পজিটিভ ওয়েতে, অনেক অপরচুনিটিস আপনার লাইফে আসছে, নতুন করে আপনার জীবনটা শুরু হচ্ছে, শুরু হতে দিন। নতুন অপরচুনিটিস আপনার লাইফে আসছে, সেগুলোকে গ্র্যাব করুন। স্টেবিলিটি, অ্যাবান্ডান্স, পিস, হারমোনি, আপনাদের লাইফে স্টেবিলিটি আসছে, আপনি অ্যাবান্ডেন্স হতে চলেছেন, আপনার লাইফে পিস হারমোনি আসছে, আপনাকে স্টেবল একটা লাইফ দেওয়া হচ্ছে ডিভাইন দ্বারা, তো সেটাকে আপনি অ্যাকসেপ্ট করুন। গোল্ডেন অরা, হতে পারে আপনার অরা গোল্ডেন, আপনি ভীষণ লাকি অনেক পার্সনের জন্য, অনেক মানুষের জন্য, এবং আপনি যেখানে যান সেখানে পজিটিভিটি ছড়িয়ে দেন। আপনি এতটাই লাকি এবং এতটা পজিটিভ একজন পার্সন। এটা জেন্ডার বেসিসে রিডিং নয়, আপনি ফেমিনাইনও হতে পারেন, মাস্কুলাইনও হতে পারেন। তো আপনি গোল্ডেন অরার কিন্তু অধিকারী। তো নিজের অরাকে আরও বেশি ইনক্রিজ করুন, প্রোটেক্ট রাখুন নিজের অরাকে, যেন আপনার হেটার্সরা যেমন তেমন মানুষ আপনার অরাকে আপনার থেকে নিতে না পারে, আপনার অরা যেন তাদের কাছে না চলে যায়, তারা যেন আপনার অরাকে অ্যাট্রাক্ট না করে নেয়, সেজন্য আপনার অরাকে আপনাকে কিন্তু প্রোটেক্ট রাখতে বলা হচ্ছে। ওকে, তো এই হলো আজকের রিডিং। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই রিডিংটাকে শেয়ার করবেন, যারা নেগেটিভ সিচুয়েশনে পড়ে রয়েছে তাদের সাথে শেয়ার করুন, তাতে আপনার একটা পজিটিভ কর্মা ক্রিয়েট হবে, তারাও একটা পজিটিভ লাইফ পাবে। এবং এই রিডিং থ্রু আপনারা উপকৃত হলে কিন্তু এই চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করবেন না, আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না। তো অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচুর প্রচুর জল খান, হেলদি ডায়েট মেনটেন করুন, সেলফ লাভে থাকুন। অনেক অনেক ধন্যবাদ, শুভরাত্রি।